আসসালামু আলাইকুম, আমি খালেদ মাসুদ। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব আমরা কিভাবে আমাদের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটা ব্যাকআপ করে সেটা ডাউনলোড করব এবং করার পরে অন্য কোনো ওয়ার্ডপ্রেস সাইটে সেটা রিস্টোর করব। বা এক কথায় আমাদের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে আমরা যে কাজগুলো করে থাকি এটা আমরা চাইলে ব্যাকআপ করে রাখতে পারবো এবং আমরা এটা ডাউনলোড করে রাখতে পারবো এবং পরবর্তীতে চাইলে এটা অন্য কোনো সাইটে বা সেম সাইটেও আমরা পরবর্তীতে রিস্টোর করতে পারবো। এক কথায় ব্যাকআপ অ্যান্ড রিস্টোর কিভাবে করতে হবে সেটা হচ্ছে আজকে আমরা শিখব। তো আমরা এখন কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সম্পূর্ণ প্রসেস। ওকে, সর্বপ্রথম হচ্ছে আমাদের যেটা করতে হবে যে এটা হচ্ছে আমাদের একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট। আমরা চাচ্ছি যে এটা এটা ব্যাকআপ হিসাবে ডাউনলোড করব এবং অন্য কোনো ওয়েবসাইটে সেটা আমরা ইনস্টল করব। হ্যাঁ, তো এই এই সাইটটা হচ্ছে আমরা ওয়ার্ডপ্রেস দিয়ে করেছি এবং এটার সম্পূর্ণ টিউটোরিয়াল আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনার চাইলে দেখতে পারেন। বিশেষ করে এটার সিঙ্গেল প্রোডাক্ট পেজটা খুবই আকর্ষণীয়, যেমন এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল প্রোডাক্ট পেজটা খুবই আকর্ষণীয়। তো অর্ডার প্রসেসও সহজ। যাই হোক, আমরা হচ্ছে কি করব, যদি আমরা কোনো ওয়েবসাইট সম্পূর্ণ ওয়েবসাইট ব্যাকআপ হিসেবে ডাউনলোড করতে চাই তার জন্য আমাদের একটা প্লাগইন অ্যাড করতে হবে। তো এর জন্য হচ্ছে আমরা প্লাগইন অপশন থেকে অ্যাড প্লাগইন আসবো, আসার পরে এখানে সার্চ করব ডাব্লিউপি ভিভিড লিখে। হ্যাঁ, সার্চ করলে এখানে প্লাগইন চলে আসবে। যে দেখতে পাচ্ছেন যে ডাব্লিউপি ভিভিড প্লাগইন, এটা অথর নেম, এটা একটু চেক করে নেবেন। আর এখানে হচ্ছে প্রায় কত অনেক ইনস্টলেশন আছে, এটা দেখে নেবেন। এটা আমি আমার অলরেডি ইনস্টল করা আছে এবং অ্যাক্টিভও করা আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমরা ইনস্টল এবং অ্যাক্টিভ করেছি। করে নেওয়ার পর এই যে নিচে আসলে আমরা এখানে দেখতে পারবো এই যে ডাব্লিউপি ভিভিড ব্যাকআপ। আমরা যদি এখানে আসি, এখানে এসে ক্লিক করি এই প্লাগইনের অ্যাডমিন মেনুতে, তো এখানে হচ্ছে ড্যাশবোর্ডটা এরকম দেখা যাবে। তো এখন এখানে হচ্ছে ডাটাবেস অ্যান্ড ফাইল, তারপর ওয়ার্ডপ্রেস, শুধু ওয়ার্ডপ্রেস ফাইল ডাউনলোড করতে পারবেন, অনলি ডাটাবেস। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমরা যদি ফুল ওয়েবসাইটের ব্যাকআপটা ডাউনলোড করতে চাই সেক্ষেত্রে ডাটাবেস প্লাস ফাইল সিলেক্ট করবো এবং save backup to local R send backup to remote store. এই রিমোট স্টোরের মাধ্যমে হচ্ছে আপনারা চাইলে রিমোটলি হচ্ছে অন্য কোনো সাইটে কানেক্ট করে সেখানে ব্যাকআপ নিয়ে যেতে পারেন। তো আমরা সেটা যাব না, আমরা হচ্ছে save backup to local, locally মানে ডাউনলোড করব, তারপর হচ্ছে পরবর্তীতে আপলোড করব। ওকে, এখানে আগে আমাদের একটা ব্যাকআপ নেওয়া ছিল, আমরা হচ্ছে এটা চাইলে কেটে দিতে পারি, আমি এটা কাটার দরকার নেই, এটা এরকম থাক। আমরা হচ্ছে জাস্ট ব্যাকআপে ক্লিক করব। হ্যাঁ, ব্যাকআপে ক্লিক করলে এখানে এই যে প্রসেসিং হবে, ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করে যে আসলে এটা কত দ্রুত ডাউনলোড হয়। এই যে এখানে এটা ব্যাকআপটা রেডি হচ্ছে, এই যে এখানে ব্যাকআপটা রেডি হচ্ছে, রেডি হওয়ার পর এখানে এটা আসবে, আসার পরে এখান থেকে আমরা ডাউনলোড করব। তো ওকে, এটা ব্যাকআপ রেডি হোক। এখন আমরা যেটা করব, এটা হচ্ছে আমার একটা ক্লায়েন্টের সাইট। তো এখন এই ওয়েবসাইটটা যদি আমি এই এই অন্য একটা ওয়ার্ডপ্রেস সাইটে আনতে যাই, সেক্ষেত্রে আমার এই সাইটে হচ্ছে প্লাগইন অপশনে গিয়ে আমাদের ওই প্লাগইনটা অ্যাড করতে হবে, কি ডাব্লিউপি ভিভিড প্লাগইনটা অ্যাড করতে হবে। তো আমি এটা লিখে দিলাম, সার্চ দিলাম, চলে আসবে। আসার পরে এটা হচ্ছে ইনস্টলেশন করব।
আমরা সিম্পলি ইনস্টলেশন করব, করার পরে আমরা হচ্ছে এটা অ্যাক্টিভ করে দিব। এটা অ্যাক্টিভ করে দিলাম। অ্যাক্টিভ করার সাথে সাথে হচ্ছে আমাদের এখানে অ্যাড হয়ে যাবে। আচ্ছা, এখানে চলে আসছে। এখন এর আগে আমরা যেটা করব, আমাদের এই সাইটটা ফুল ফ্রেশ। এখন পারমালিঙ্কটা আর হচ্ছে এখানে কিছু পেজ আছে এবং কিছু পোস্ট আছে, এগুলো হচ্ছে আমরা এখান থেকে ডিলিট করে দিচ্ছি। হ্যাঁ, আর এখানে এটা প্রসেসিং হচ্ছে, এটা হতে থাক। এই এ পর্যায়ে হচ্ছে আমাদের যে কাজগুলো আছে এটা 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 ট্র্যাশ করে দিচ্ছি, তারপর এগুলো ট্র্যাশ করে ট্র্যাশ করে দিচ্ছি, পরবর্তীতে আমি ডিলিট করে দিব, বা চাইলে এখান থেকেও করা যায়। তো আমি ভিডিওতে যাতে লম্বা না হয় এই কারণে আসলে এইগুলো হচ্ছে আচ্ছা ডিলিটই করে দিচ্ছি। তো এইভাবে আপনারা এগুলো সব ডিলিট করে ফ্রেশভাবে রাখবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে পোস্ট নেম করে দিবেন এই পারমালিঙ্কটা এখান থেকে এসে সেটিং থেকে। তো এটাও করা শেষ আমাদের। ওকে, এখন হচ্ছে আমরা আমাদের এই যে ওয়ার্ডপ্রেস সাইটে আমরা হচ্ছে ব্যাকআপটা ইনস্টল করবো আর কি, বা পরবর্তীতে রিস্টোর করবো, সেখানে চলে আসছি। আর এখানে দেখতে পাচ্ছি যে এটা এখনও প্রসেসিং হচ্ছে। তো এটা প্রসেসিং শেষ হোক, শেষ হওয়ার পরে এখানে হচ্ছে আমাদের ব্যাকআপটা চলে আসবে। আসার পরে এখানে আমরা ডাউনলোড করব। হ্যাঁ, তো এটা একটু শেষ হোক। ওকে, এখানে প্রসেসিংটা যখন শেষ হবে, শেষ হওয়ার পরে একটু নিচে নামলে এখানে দেখতে পারবেন আপনার ব্যাকআপটা প্রস্তুত হয়ে গেছে। এবং এখানে ডেটটা একটু খেয়াল করে নেবেন, যেহেতু আমার এখানে মাল্টিপল ব্যাকআপ করা আছে এই জন্য আমি ডেট করে নিচ্ছি। আপনারটা যদি নতুন হয়ে থাকে সেক্ষেত্রে এখানে তো একটাই থাকবে। তো এখানে হচ্ছে ডাউনলোড লেখা আছে, জাস্ট ডাউনলোডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেহেতু আমাদের ব্যাকআপের সাইজটা একটু বড়, যেমন আমার ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল হচ্ছে অনেক, যেমন স্টেড ফাস্ট, তারপর হচ্ছে কার্ট ফ্লো প্রো দেওয়া আছে, এলিমেন্টর প্রো, বিডি কোরিয়ার, তারপর ফ্যাকোরা ডিটেকশন ডিটেকশনের প্রিমিয়াম প্লাগইন, এবং এরকম হচ্ছে অনেক অনেক প্লাগইন এখানে রয়েছে, যার কারণে সাইটটা অনেক ভারী হয়েছে। তো এই কারণে এখানে স্টোরেজটাও বেশি হয়েছে। তো এই যে আমি একটা জিনিস দেখাই, আমরা যদি ব্যাকআপে আবার এখানে ডাউনলোডে ক্লিক করি, দেখতে পাবেন টোটাল চারটা ফাইল হচ্ছে আমাদেরকে ব্যাকআপটা ভাগ ভাগ করে দিছে। তো আপনার সাইট সাইটের সাইজ যদি ছোটো হয় সেক্ষেত্রে ব্যাকআপের সাইজটাও ছোটো হবে, আর যদি ওয়েবসাইটটা স্টোরেজ বড় হয় সেক্ষেত্রে আলাদা আলাদাভাবে আপনাকে অনেকগুলো ফাইল দিতে পারে। হ্যাঁ, যেমন আমার এখানে আমি যদি এখানে আবার ক্লিক করি তো আমাকে এখানে টোটাল চারটা ফাইল দিছে। জাস্ট একটা একটা করেই ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আমি এখানে অলরেডি ডাউনলোড করতে দিয়ে দিয়েছি, অলরেডি আমার ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হবার পরে কি করতে হবে, আচ্ছা এটা ডাউনলোডের ব্যাপারটা গেল, এখানে ক্লিক করলে ডাউনলোড করতে পারবেন। তারপর হচ্ছে এই সাইটে হচ্ছে আমি ইনস্টল করব। হ্যাঁ, এখন ইনস্টল করার জন্য জাস্ট এই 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 ব্যাকআপ অ্যান্ড রিস্টোর সেটিংয়ে আসবো। এখান থেকে আসার পরে নিচে নামবো। আগের বার হচ্ছে ব্যাকআপ ছিল, এখান থেকে ব্যাকআপ করছিলাম, এবার হচ্ছে আমরা আপলোড করব। ওকে, তো অবশেষে হচ্ছে আমাদের চারটা ফাইল এখানে ডাউনলোড হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যেই সাইটে ব্যাকআপটা ইনস্টল করব সেই সাইটে যা ডাব্লিউপি ভিভিড ব্যাকআপে গিয়ে ব্যাকআপ রিস্টোরে আসবো। আসার পরে এখানে কি করব, এখানে এরকম থাকবে প্রথম, আমরা আপলোডে আসবো।
সিলেক্ট ফাইলে ক্লিক করব এবং আমাদের যতগুলো ব্যাকআপ আছে সবগুলো হচ্ছে এখান থেকে সিলেক্ট করব, করে ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করলে সাথে সাথে হচ্ছে এখানে এগুলো চলে আসবে। আসার পরে এখানে আমরা আপলোডে ক্লিক করব। এখন এখানে হচ্ছে এটা আপলোড হবে আর কি। টোটালি যেই ফাইলটা আছে এখানে আড়াইশো এমবির আমার স্টোরেজ, তো এখানে অনেক ফাইল অনেক কন্টেন্ট, তো এগুলো আপলোড হবে। এখানে আপলোড হতে মোটামুটি টাইম লাগে এই প্লাগইনটাতে, কারণ এটা একটা ফ্রি প্লাগইন, যার কারণে একটু টাইম বেশি লাগে। তো এর ভিতরে একটা প্রমোশন করে দিই, যাদের হচ্ছে এই যে এই টাইপের ই কমার্স, এই এই ই কমার্স ওয়েবসাইটের সম্পূর্ণ সোর্স কোড, সোর্স কোড বলতে ভুল হবে, মানে ওয়ার্ডপ্রেসের ব্যাকআপ ফাইল যদি কারো প্রয়োজন হয় সে খুব সহজে আমাদের থেকে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের একটা রেডিমেড টেমপ্লেট বলা যেতে পারে। আমি আমি হচ্ছে এটা single product page, single product পেজটা খুবই সুন্দর। আমরা যদি অর্ডার করুনে ক্লিক করি, আমাদের চেক আউট ফর্মটাও কিন্তু খুবই সুন্দর। এবং এখানে হচ্ছে অনেক এই যে ফ্যাক অর্ডারের plugin, premium plugin, Elementor, Cartflow premium plugin, হ্যাঁ এগুলো সব অলরেডি এখানে দেওয়া আছে। এবং যত ধরনের প্লাগইন প্রয়োজন পড়ে, হ্যাঁ সব কিছু এখানে সেট আপ করা আছে। জাস্ট আপনারা যদি আমাদের থেকে ব্যাকআপটা কিনেন, আমাদের এই যে আমাদের পিএসপি এক্স ডট শপে যদি আসেন, আসার পরে এখানে প্লাগইনটা দেখতে পারবেন। প্লাগইনটার দাম মাত্র দুই হাজার টাকা ধরা হয়েছে। যদিও এরকম একটা ওয়েবসাইট তৈরি করতে আপনার মিনিমাম দশ হাজার টাকা দরকার হবে, তো আপনি দুই হাজার টাকায় আমাদের থেকে এই ব্যাকআপ ফাইলটা আমাদের ওয়েবসাইটে আসবেন। আসার পরে এখানে আপনারা অনেক অনেক ডিজিটাল প্রোডাক্ট পাবেন, যেমন কার্টফ্লো, Elementor, Rank Math Pro, W P Rocket premium এই প্লাগইনগুলো। পাশাপাশি হচ্ছে কার্টফ্লোর যে রেডিমেড টেমপ্লেটগুলো আছে, জেসন ফাইল ফানেলের, ওইগুলো হচ্ছে এখানে পাবেন। এখান থেকে এগুলো কিনতে পারেন খুবই অল্প দামে। এবং এই দুই হাজার টাকা দিয়ে আপনার এই ব্যাকআপ ফাইলটা আমাদের থেকে মানে বাই করে আপনারাও চাইলে খুব সহজে এই যে এখানে এখানে আমি কই গেল, আচ্ছা এটা আমি কেটে দিচ্ছি। এই যে চেকআউট ফর্মটা অনেক ইজি, এটাও দেখা দিচ্ছি। আর এটা মোবাইল ভার্সনে কীরকম লাগে তা তো দেখছেনই, পাশাপাশি এখান থেকে দেখতে পারবেন। এই যে এখানে কিন্তু এটা আপলোড হচ্ছে আর কি, হ্যাঁ। তো টোটালি ফাইলগুলো আপলোড হতে মোটামুটি টাইম নেয়, কারণ এখানে যে আপনার প্রতিটা মানে কন্টেন্ট আলাদা আলাদাভাবে এখানে আপলোড হয় তো জিপ ফাইল থেকে, এবং এটা হচ্ছে ইন্টারনেট স্পিড এবং সার্ভার স্পিডের উপর ডিপেন্ড করে যে কতটা দ্রুত আপলোড হবে। তারপরেও এটা ফ্রি একটা প্লাগইন, যার কারণে একটু সময় নিবেই, এটা অবশ্যই মেনেই নিতে হবে। প্রিমিয়াম প্লাগইন ব্যবহার করলে হয়তো আমাদের এটা অনেক দ্রুত হয়ে যেত। তো আমাদের এই প্লাগইন এই ব্যাকআপ ফাইলটা এখানে পাওয়া যাবে ই কমার্স। আমি যদি এখানে ক্লিক করে আবার দেখাই, এটা মোবাইল মুডে এরকম দেখা যাবে, তারপর হচ্ছে সিঙ্গেল প্রোডাক্ট পেজ এরকম দেখা যাবে, হ্যাঁ এগুলো সব এখানে দেওয়া আছে, দেখে নিতে পারবেন। তো যদি কারো লাগে আমাদের ওয়েবসাইট থেকে এটা অর্ডার করবেন। এটার বাই নাও লিঙ্ক আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ক্লিক করে আপনারা এসে এটা বাই নাও করতে পারেন। অটোমেটিক বিকাশ পেমেন্ট করলে thank you পেজে আপনারা ডাউনলোড অপশন পেয়ে যাবেন, অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এখানে আমাদের লাইভ চ্যাট সিস্টেম আছে। তো ওকে, এটা সাবজেক্ট গেল। তো এখানে এটা আপলোড হোক, আপলোড হওয়ার পরে যখন ফুললি আপলোড হবে তারপর হচ্ছে রিস্টোর দেওয়ার সময়, তো ওকে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা যখন আপলোড করছি আপলোড সব সবগুলো একশো পার্সেন্ট আপলোড হওয়ার পর অটোমেটিক ব্যাকআপে চলে আসবে। এখানে এই যে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকআপটা এই সাইডে কিন্তু চলে আসছে অটোমেটিক। এখানে আপলোড শেষ হইলে ব্যাকআপ যে ফাইলটা আছে হ্যাঁ সেটা এখানে চলে আসবে। আসার পরে যেটা করতে হবে জাস্ট রিস্টোরে আমরা ক্লিক করব। রিস্টোরে ক্লিক করার পর আবার রিস্টোরে ক্লিক করতে হবে, তারপর ওকেতে ক্লিক করতে হবে। তো এটা হচ্ছে একশো পার্সেন্ট হবে, একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এখানে একশো পার্সেন্ট হওয়ার এটা মোটামুটি লোড নিতে একটু টাইম নেয়। তো আমরা হচ্ছে দেখতেছি এটা হচ্ছে প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে এবং হচ্ছে একশো পার্সেন্ট হলেই এখানে হচ্ছে একটা পপ আপ চলে আসবে। আর এখানে কিন্তু টোটালি ব্যাকআপ ফাইলগুলো সুন্দরভাবে কিন্তু এভাবে দেখাচ্ছে যে কি কি ফাইল এখানে আপলোড হয়েছে। হ্যাঁ, তো আমরা দেখতে পারলাম যে অবশেষে আমার এখানে ব্যাকআপ একশো পার্সেন্ট কমপ্লিট হয়েছে। কমপ্লিট হওয়ার পর এখানে কিন্তু রিস্টোর কমপ্লিট সাকসেসফুল লেখাটা চলে আসছে। তার মানে বুঝতে হবে যে আমাদের যে ব্যাকআপটা আপলোড করছি এই যে বিডি মায়ামার ডট কম, এটা কিন্তু একশো পার্সেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখন যদি আমরা ওকেতে ক্লিক করি তাহলে হচ্ছে আমাদেরকে ওরা আচ্ছা কী হচ্ছে এসটিপি ইরোর দেখাচ্ছে কেন? আচ্ছা এখানে ও এই লেখাটার কারণে। আচ্ছা যাই হোক, আমরা একটু ওয়েবসাইটে ভিজিট করে দেখি যে কি আসছে। আচ্ছা ক্রিটিক্যাল ইরোর ইরোর আসছে। আচ্ছা আমরা আবার হচ্ছে এখান থেকে একটু লগ ইন করে দেখি কি অবস্থা। আচ্ছা এটা মনে হচ্ছে সার্ভার ইস্যু, এটা কিছুক্ষণের ভিতরে ঠিক হয়ে যাবে। আচ্ছা এই কাজ করতে গেলে আমাদের অনেক সমস্যা হবে, এটা আমাদের মেনে নিতে হবে। বিভিন্ন কাজের সময় বিভিন্ন ধরনের সমস্যা হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। তো এটার জন্য আমরা যেটা করব, আমরা হচ্ছে আমাদের সি প্যানেলে আসবো, আসার পরে হচ্ছে আমরা ফাইল ম্যানেজারে আসবো। যদি আপনাদের সাইটেও কখনো হচ্ছে এরকম ইরোর দেখায় there has been a critical error on this website, তাহলে হচ্ছে আপনারা যেটা করবেন, এটা আমি জানতাম, আমি সেটা করেছি, কিন্তু তারপর হচ্ছে কিছু হচ্ছিল না, তারপর হচ্ছে আমি এটা সমস্যাটা মানে সমস্যাটা সমাধান খুঁজে পাইছি। পাবলিক এইচটিএমএলে যাবো, যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে ইরোর লগ নামের একটা ফাইল আছে। হ্যাঁ, ইরোর লগ জাস্ট হচ্ছে এটা আমরা এডিটে ক্লিক করব, এডিটে ক্লিক করে আবার এডিটে ক্লিক করব। হ্যাঁ, করার পরে আমরা দেখব যে এখানে আমাদের সাইটে কী কী ইরোর আসার কারণে এখানে আসলে মূলত সমস্যাগুলো হচ্ছে। অথবা আপনারা এখান থেকে জাস্ট এই ভিউতে ক্লিক করলে এটা চলে আসবে। হ্যাঁ, এই যে এখানে লেখা আছে যে আমার মোটামুটি দশটার মতন ইরোর আসছে। তো এখানে কি কি ইরোর আছে, যে সাইজ, মেমোরি সাইজ। আমরা হচ্ছে পিএইচপি মাল্টি আইএনআই এডিটর থেকে যেই ওয়েবসাইটের জন্য একটা আপলোড সাইজ বা একটা লিমিট সাইজটা দিই না, ওই সাইজটাতে প্রবলেম হয়েছে। হ্যাঁ, ওই সাইজটা ঠিকঠাকভাবে নাই, এটা ঠিকঠাকভাবে হচ্ছে এখানে এই যে অ্যালাউ মেমোরি সাইজ এত, হ্যাঁ এইগুলো বল বলতেছে করতে আর কি। যদি এখানে আমরা যাই তাহলে এটা আরও সুন্দরভাবে দেখতে পারবো যে আমার এই জিনিসের মেমোরি লিমিট সাইজটা, যে কাট ফ্লোর মডিউল, হ্যাঁ তারপর হচ্ছে এখানে আরও কিছু কিছু প্রিমিয়াম প্লাগইনের জন্য স্পেসটা বেশি দরকার, যে প্রো এলিমেন্ট, প্লাগইন, এরকম কিছু প্লাগইনের জন্য আর কি মূলত স্টোরেজটা বাড়ায় দেওয়া দরকার। এখন আমরা যেটা করবো, আমরা এটাও কেটে দিচ্ছি। আমরা হচ্ছে এখন এখান থেকে সি প্যানেল থেকে জাস্ট সার্চ করব যে পিএইচপি, এই চলে আসে মাল্টি পিএইচপি আইএনআই এডিটর, এখানে ক্লিক করব। ক্লিক করে হচ্ছে আমাদের এরকম আসবে। আসার পর এখান থেকে আমরা ডোমেন নামটা সিলেক্ট করবো। এটা আমরা ডোমেন নামটা সিলেক্ট করলাম। করার পরে এখানে হচ্ছে প্রথমটা দিব হচ্ছে আমরা তিনশো, হ্যাঁ সরি তিনশো। তারপর এখানে দিব হচ্ছে আমরা নয়শো, নয়শো, এখানে দিব হচ্ছে এক হাজার চব্বিশ, হ্যাঁ এখানে এক হাজার চব্বিশ। তারপর মেমোরি লিমিট এখানে হচ্ছে আমরা দিব হচ্ছে চব্বিশশো, চব্বিশশো দিতে পারি মেমোরি লিমিট, অথবা এখানে দেওয়া যেতে পারে দুই হাজার কত, চব্বিশ চব্বিশ আটচল্লিশ, দুই হাজার আটচল্লিশ দিতে পারি। ওকে, পোস্ট সাইজ হচ্ছে এটা আমরা হচ্ছে তিনশো করে দেই, এটা হচ্ছে আমরা ছয়শো করে দিই। আর upload max file, upload max file এখানে আমরা হাজার চব্বিশ করে দিচ্ছি। ওকে, এটা এনাবেল করে দিব এবং এটা অ্যাপ্লাই থাকবে। ওকে, সাকসেস হয়ে গেছে। এখন আমরা একটু দেখি যে আসলে এটা ঠিক হয় কি না। সমস্যার কোনো শেষ নেই, আসলে ওয়েবসাইট চালাতে গেলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, তো এগুলো আসলে মেনেই আমাদের কাজ করতে হবে। এই দেখেন চলে আসছে কিন্তু ম্যাজিক, এটা হচ্ছে খালেদ ভাইয়ের ম্যাজিক, সবাই সাবস্ক্রাইব করবেন কিন্তু আমাকে। তো এই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওয়েবসাইটটা চলে আসছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বিডি মায়ামার ডট কম। এখন আমরা যদি এখানে এসে রিফ্রেশ করি দেখতে পাবো চলে আসছে ম্যাজিক, this is magic, এটা বুঝতে হবে। তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। আচ্ছা, তারপরে কি কাজ, এখানে এই কাজটা শেষ, এখানে আর কোনো কাজ নেই। এইগুলো হবে কার জানেন, যাদের এই সি প্যানেলের অনেক সেটিং আছে, যে সেটিংগুলো আর পারফেক্টলি ঠিকঠাক না থাকে, তাদের এই সমস্যাগুলো বেসিক্যালি হয়। তা আমরা হচ্ছে এখন কি করব, ওয়ার্ডপ্রেস ম্যানেজার বা এই সফটওয়্যারগুলো যাবো, যাওয়ার পরে এখানে লগ ইনে ক্লিক করে আমরা হচ্ছে আমাদের যে সাইটটা আছে এটা আমরা হচ্ছে লগ ইন করে নিলাম। করার পরে যে দেখতে পাচ্ছেন আমার এখানে এই যে যদি ফ্যাক অর্ডারে যাই তাহলে এই যে আমার প্রিমিয়াম যে একটা প্লাগইন আছে পাঁচশো টাকা প্লাগইনটার দাম, তো এই প্লাগইনটা হচ্ছে একদম ফ্রিতে এটার ভিতর দেওয়া হয়েছে। তো এখানে অনেক অনেক সেটিং আছে, এটার ব্যাপারে আমাদের ইউটিউব অলরেডি টিউটোরিয়াল আছে। পাশাপাশি এখানে কাটফ্লো প্রিমিয়াম প্লাগইন দেওয়া হয়েছে এবং হচ্ছে এলিমেন্টর এই যে এখানে লাইসেন্স করা আছে, কাটফ্লো প্রিমিয়াম প্লাগইন দেওয়া হয়েছে। তারপর হচ্ছে এলিমেন্টর, আমি যদি হচ্ছে এলিমেন্টর থেকে লাইসেন্সে যাই তাহলে আমি হচ্ছে এটা দেখাতে পারবো। এলিমেন্টর প্রিমিয়াম প্লাগইনও দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তো অনেকগুলো প্রিমিয়াম প্লাগইন, তারপর হচ্ছে state first courier, invoice packing, অনেক অনেক প্লাগইন অলরেডি অনেক অনেক ফিচার এখানে আছে আর কি, ঠিক আছে। তো এগুলো কিভাবে এডিট করবেন সেটা হচ্ছে এখন একটা টাচ দিয়ে দেখা দিচ্ছি। তো আমরা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের যেই ক্লোন সাইটটা, হ্যাঁ আমাদের কিন্তু যে বিডি মায়ামার সব কিছু কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা এখন এখানে যেমন আমরা যদি সিঙ্গেল প্রোডাক্ট পেজে যাই তাহলে আমার দেখতে পাবো পেজটা খুবই সুন্দর।
আসলে এইগুলো ডেমো হোস্টিংয়ে রান করে, এই কারণে স্লো হচ্ছে। এই যে প্রিমিয়াম প্লাগইন থাকার কারণে কিন্তু এই যে এই অ্যানিমেশন হেডলাইনটা বসানো হয়েছে, বসানো যাইতেছে। হ্যাঁ, তারপরে এখানে অ্যাট্রিবিউট, এগুলো অনেক অনেক জিনিস এখানে সেট করা আছে। জাস্ট হচ্ছে আপনারা কি করবেন, মনে করেন যে হচ্ছে, আচ্ছা আমি মনে করেন বাদ দেন, আমি হচ্ছে এটা এই থিমটা, এই মানে এই টেমপ্লেটটার দাম মাত্র দুই হাজার টাকা। আমি লিঙ্ক হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে এই ওয়েবসাইটের ফুল ব্যাকআপ ফাইল আমাদের থেকে কিনতে পারেন। বিশেষভাবে হচ্ছে এখানে এলিমেন্টর প্রিমিয়াম পাবেন, কাটফ্লো, তারপর হচ্ছে ফেক অর্ডার ডিটেকশনের জন্য অর্ডার, ফেক অর্ডারের যে প্লাগ ইন প্রিমিয়াম সেটা পাবেন। তারপর বিডি কুরিয়ার আছে, হ্যাঁ স্টেড ফাস্ট আছে, তারপর অনেক অনেক প্লাগ ইন আছে যেগুলো ই কমার্সের জন্য অনেক গুরুত্বপূর্ণ, সেই প্লাগ ইনগুলো এখানে আপনারা পাবেন। তো এটা আসলে অনেক বোনাস পয়েন্ট, কেউ মিস করবেন না। যদি আপনারা যদি অল্প টাকায় ই কমার্স ওয়েবসাইট বানাতে চাচ্ছেন, এরকম যদি হয়ে থাকেন, তাহলে আপনারা এভাবে আমাদের থেকে ব্যাকআপ ফাইলটা ডাউনলোড করে, মানে পুরো পারচেজ করে ডাউনলোড করার পরে এখানে ব্যাকআপ এভাবে রিস্টোর করে আপনারা চাইলে খুব অল্প টাকায় একটা ই কমার্স সেট করে নিতে পারেন। আর যদি আপনার ব্যাকআপ ইনস্টল দিতে প্রবলেম হয়, সেক্ষেত্রে আমাদের থেকে ইনস্টলেশনের সার্ভিসটা আলাদাভাবে নিতে পারেন। তো এর জন্য আমাদের সাথে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইন বিস্তারিত ইনফরমেশন হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে। আচ্ছা, এখন আমি একটু টাচ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, টাচটা হলো যেমন এখানে হচ্ছে আমার কালার দেওয়া আছে হলুদ, আপনারা চাইলে এখানে আমি একটা ঘরের বাজারে কিছুটা সিস্টেম করতে চাচ্ছিলাম, তো এই কারণে এরকমভাবে করলাম। আপনারা চাচ্ছেন এখানে গ্রিন দিতে, ব্লু দিতে, খুব ইজিলি দিতে পারবেন। কীভাবে দিবেন আমি দেখাচ্ছি। জাস্ট হচ্ছে এডিট উইথ এলিমেন্টর এখানে ক্লিক করবেন, করার পরে যে footer, header, single single loop item, হ্যাঁ এগুলো এভাবে করতে পারেন। আর যদি ফুল পেজটাই হচ্ছে এলিমেন্টর ওপেন করতে চান, জাস্ট এখানে ক্লিক করবে, তাহলে ওপেন হয়ে যাবে। হ্যাঁ, তারপর হচ্ছে আচ্ছা এটা কেটে দিই, আচ্ছা এটাও কেটে দিচ্ছি। এই যে এখান থেকে আমরা এটা ডাউনলোড করছিলাম, এটাও আমরা কেটে দিচ্ছি আপাতত। তো আমরা যদি সিঙ্গেল প্রোডাক্ট পেজে হচ্ছে, যেমন মনে করুন যে এখানে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে বাটন নাম্বার নাম্বার চেঞ্জ করবো, হ্যাঁ এর কারণে কী করবো, এডিট উইথ এলিমেন্টরে আসবো, আসার পরে সিঙ্গেল প্রোডাক্ট এখানে ক্লিক করব, পেজটা হচ্ছে এলিমেন্টর ওপেন হয়ে যাবে। তো এই যে এটা ওপেন ওপেন হয়ে যাচ্ছে। আর বিস্তারিত অনেক ইনফরমেশন আছে, যেমন আপনার হচ্ছে এই সেটিং থেকে আপনাদের যে ওয়েবসাইটের নাম বা ট্যাগলাইন, হ্যাঁ বা অন্যান্য যে ব্যাপারগুলো আছে এইগুলা এই এখান থেকে সাইট টাইটেল, ট্যাগলাইন, হ্যাঁ আইকন, এগুলো এগুলো সব আপনারা ইমেল টেল চেঞ্জ করে নিতে পারবেন, সব কিছু চেঞ্জ করে নেবেন যদি আমাদের থেকে ব্যাকআপটা আপনারা কিনেন আর কি, ঠিক আছে। আর এখানে অর্ডারে আসলে হচ্ছে আপনারা সাইটের অর্ডারগুলো দেখতে পাবেন। এই যে এখানে এখানে যে কুরিয়ার রেশিও চেক অপশনও আছে। তারপর হচ্ছে এখানে এই এক ক্লিকের প্রিন্ট ইনভয়েস এগুলো আছে, অটোমেটিক কুরিয়ার এন্ট্রি করতে পারবেন। অনেক অনেক সুযোগ সুবিধা আছে। বিশেষ করে এই জিনিসগুলো আমরা আমরা হচ্ছে অনেক ডেডিকেটেডভাবে এখানে মেক করছি। অনেকে আছে না যে অল্প টাকার মাধ্যমে একটা ওয়েবসাইট তৈরি করতে চায়, তো বিশেষ করে তাদেরকে টার্গেট করে আমরা এই ভিডিওটা তৈরি করছি, পাশাপাশি এই টেমপ্লেটটাও তাদেরকে টার্গেট করে তৈরি করছি। আচ্ছা, এলিমেন্টর ওপেন হতে লোড নিচ্ছে, কারণ ইন্টারনেট স্পিড এবং সার্ভার স্পিড, পাশাপাশি ইদানিং কিছুদিন যাবৎ এলিমেন্টরে সমস্যা করতেছে। তো এই যে অলরেডি ওপেন হয়ে গেছে, যাই হোক ওপেন হয়ে গেছে। এখন একটা জিনিস দেখেন, এখানে হচ্ছে চাচ্ছি যে এখানে কালারটা হচ্ছে আমি কি দিব, এখানে হলুদ আছে, আমি এখান থেকে কালারটা দিতে যাচ্ছি, মনে করেন যে হচ্ছে ব্লু, হ্যাঁ এই যে আমি দিয়ে দিলাম, ব্লু দিয়ে দিলাম, হয়ে গেল। এবং এখানে সেমভাবে এগুলো হচ্ছে এভাবে কালার চেঞ্জ করে নিতে পারবেন। এবং প্রোডাক্টের যে কালার আছে জাস্ট এই এডিট টেমপ্লেট এখানে ক্লিক করবেন। এটা মূলত হচ্ছে একটা product loop, product loop design. Just এডিটে এখানে ক্লিক করলেই একটা ডিজাইন করলেই সবগুলো হচ্ছে একই রকম হয়ে যাবে। তো এটা ওপেন হতে কিছুক্ষণ টাইম লাগে, কিছু এটা লোড নেক। সেমভাবে হচ্ছে সিঙ্গেল প্রোডাক্ট পেজ, এটা তো ওপেন হওয়ার কথা, এই যে হয়ে যাবে, এই যে হয়ে গেছে। সেমভাবে এগুলোর হচ্ছে আপনারা কালার, হ্যাঁ তারপর হচ্ছে এখান থেকে এই যে বাটনে ক্লিক করে এখান থেকে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, হ্যাঁ মেসেঞ্জারের লিঙ্ক, এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে এখানে ক্লিক করে আপনারা এগুলো নাম্বার নাম্বার, হ্যাঁ যা আছে এগুলো সব এক এক করে চেঞ্জ করে নিতে পারবেন। খুব ইজি ব্যাপার, আমি জাস্ট দেখাইয়া দিলাম। এখান থেকে এই সীমিত সময়ের জন্য অফার, এটা বাদ দিয়ে আপনারা এই সার্কেল বাদ দিয়ে আপনারা এটা দিতে পারেন, হ্যাঁ এইভাবে দিতে পারেন, যেভাবে খুশি সেভাবে করতে পারেন। ওকে, এটা দেখানো হয়ে গেল। তো আর এখান থেকে সেমভাবে আপনারা এই কালারগুলো চেঞ্জ করতে পারেন। কালার চেঞ্জ করা তো দেখাই দিছি কি ইজি। এবং আমরা যদি এখানে এখন ক্লিক করি, স্টাইলে যদি যাই, আমরা চাচ্ছি যে এখানে বাটনের কালারটা চেঞ্জ করবো, হ্যাঁ জাস্ট এখানে আসবো, এটা হলুদ দেওয়া আছে, আমরা হচ্ছে এটা এখানে ক্লিক করে এই যে ব্লু করে দিলাম, একবারে ইজি। এভাবে হচ্ছে সবগুলোর স্টাইল, এই যে লেআউট, তারপর হচ্ছে এই সবগুলো যা যা দরকার আছে আমরা হচ্ছে এগুলো, আমরা যদি এখানে ক্লিক করি, স্টাইলে আসি, আসার পরে আমরা হচ্ছে বর্ডার, বর্ডার থেকে এটা হচ্ছে আমরা এখান থেকে মনে করেন ব্লু করে দিলাম, হ্যাঁ আচ্ছা পাবলিশ দিয়ে দিলাম। পাবলিশ করার পর আপনাদেরকে জাস্ট একটু দেখাই যে আসলে এটা কীভাবে কী করবেন। তো আমরা আশা করি যে কালারটা সাকসেসফুলি চেঞ্জ হয়ে যাবে। লোড নিচ্ছে, গ্রামে থাকি ইন্টারনেট স্লো সমস্যা, এই দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে। তো এভাবেই আপনারা চাইলে আমাদের থেকে এই ব্যাকআপ ফাইলটা নিয়ে খুব সুন্দরভাবে এভাবে চেঞ্জ করে, প্রোডাক্ট চেঞ্জ করে আপনারা কিন্তু কাজ করতে পারেন। আর এটা মোবাইল ভার্সনে খুব সুন্দর দেখা যায়, এই যে দেখতে পাচ্ছেন যে মোবাইল ভার্সনে খুব সুন্দর দেখা যায়। আর এইগুলো কীভাবে চেঞ্জ করবেন একবার ইজি ব্যাপার, যারা কাজ বুঝেন তারা তো জানেন কীভাবে চেঞ্জ করতে হবে, আর না বুঝলে আমাদের থেকে পেইড সাপোর্ট নিতে পারেন, আমরা আপনাকে হেল্প করতে রাজি আছি। আর এই ব্যাকআপ ফাইলটা পেতে হলে আপনাকে অবশ্যই পিএসপিএক্স ডট শপে আসতে হবে। এখানে আপনারা মূলত লারাভেল স্ক্রিপ্ট, তারপর প্রিমিয়াম, একবারে অফিসিয়াল প্রিমিয়াম লাইসেন্স সহ প্লাগইন পাবেন এবং রেডিমেড টেমপ্লেট পাবেন কাটফ্লোর। তারপর হচ্ছে এই যে এখানে হচ্ছে এলিমেন্টের টেমপ্লেট কিট, এখানে আসলে এখানে হচ্ছে আপনারা এটা দেখতে পাবেন। জাস্ট বাই নাওতে ক্লিক করবেন, করার এখানে ক্লিক করে ডিটেলস দেখে নেবেন, এখানে ডিটেলস দেখে নেবেন, ডিটেলস একটু পরে আপডেট করে দিব, পরে বাই নাওতে ক্লিক করবেন, অটোমেটিক হচ্ছে এখানে check out form fill up করে আমি একটা দেখাচ্ছি জাস্ট এখানে এভাবে হচ্ছে এটা মার্ক করে নেই, প্লেস অর্ডারে ক্লিক করব, করার অটোমেটিক বিকাশে নিয়ে যাবে। এখানে পেমেন্ট করে সাকসেসফুল হলেই thank you পেজে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। আর কোনো সমস্যা হলে আমাদের এখানে আবার লাইভ সাপোর্ট দেওয়া হয়, সেখানে হচ্ছে আপনারা ক্লিক করে আমাদের সাথে এই যে এখানে লাইভ সাপোর্টে যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর কারো যদি ডেডিকেটেড সাপোর্ট লাগে অথবা আপনারা যদি কোনো ধরনের ওয়েবসাইট রিলেটেড সার্ভিস নিতে চান, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজ অথবা আমার নাম্বারে কল করতে পারেন, ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া থাকবে। আবারও ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।